আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান। বার্মিংহামে পাকিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। এ ম্যাচের আগে অবশ্য দারুণ ফুরফুরে মেজাজে Mashrafe বাহিনী, কারণ মাত্রই 3 দিন আগে আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজে নিউজিল্যান্ডকে হারিয়ে ICC ওয়ানডে র্যাঙ্কিংয়ের 6-এ উঠে এসেছে বাংলাদেশ। বাংলাদেশের অধিনায়কের আরও বড় প্রাপ্তি, আয়ারল্যান্ডে দেখা গেছে দুর্দান্ত Mustafiz কে। বৃষ্টির কারণে আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচটি ভেস্তে গিয়েছিল, বল হাতে নেওয়ার সুযোগ পাননি, কিন্তু তারপরেও মাত্র 3 ম্যাচ বল করেই 7 উইকেট নিয়ে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ, আর সব মিলিয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হন দাফিজ। তবে Mashrafe র আশা সামনে, অর্থাৎ আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরও রুদ্রমূর্তি ধারণ করবেন Mustafiz. এক বলারের উপর আমরা নির্ভর করছি না, তবে গত কয়েক বছর ধরে Mustafiz সত্যিই ভালো করেছে। অস্ত্রোপচারের পর দারুণভাবে ফিরে এসেছে, সামনে সে আরও বড় কিছু করে দেখাবে। র্যাঙ্কিংয়েও আরও সামনে এগোনোর প্রত্যয় ঝরেছে নড়াইল এক্সপ্রেসের কণ্ঠে। র্যাঙ্কিংয়ে 6-এ ওঠা আমাদের জন্য আনন্দের, দল এতে খুশি। তবে আমরা এখান থেকে আরও এগোতে চাই, যতদূর পারি আরও উপরে উঠতে চাই। এই টুর্নামেন্ট আমাদের জন্য কঠিন হতে যাচ্ছে, কঠিন গ্রুপে পড়েছি, তবে নিজের দিনে যে কোনো কিছুই হতে পারে। আমাদের সেই মানের খেলোয়াড় আছে যারা ম্যাচের ছবি বদলে দিতে পারে। আমাদের একটা দল হয়ে খেলতে হবে, যা আমরা করে এসেছি।